আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সাউথ চব্বিশ পরগনার Nursing Home and Diagnostic Owners Welfare অ্যাসোসিয়েশনের ডাকে রবিবার বারুইপুর নাইট কুইন অডিটোরিয়ামে স্বাস্থ্য সংক্রান্ত এক জরুরি বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে মূলত সমস্ত মানুষকে সঠিক স্বাস্থ্য পরিষেবা দেওয়ার পাশাপাশি সরকারি বিধিনিষেধ মেনে স্বাস্থ্যসাথী কার্ড উপভোক্তারা যাতে সঠিক পরিষেবা পায় সে ব্যাপারে আলোচনা করা হয়।
নাহাজুর সাহেবকে একটু নাহাজুর রহমান সাহেব, আমরা যে যেখান থেকে ফিরি কলকাতা নাহাজুর রহমান সাহেবকে।
এদিনের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বীরভূম জেলা এবং স্টেট জয়েন্ট সেক্রেটারি তাহের শেখ ও বাঁকুড়া জেলা এবং স্টেট সেক্রেটারি শায়েদ আশরাফ হোসেন, সাউথ চব্বিশ পরগনা Nursing Home and Diagnostic Owners Welfare অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব জাহিরুল ইসলাম শেখ, সংগঠনের সম্পাদক জনাব নূর ইসলাম মীর, স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ শ্রীমতী শিখা রায়, প্রাক্তন স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ তরুণ রায়, উত্তর চব্বিশ পরগনা বঙ্গীয় নার্সিংহোম ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক doctor Zulfikar Mondal, Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের অ্যাডভাইজার মোহাম্মদ বাকি বিল্লাহ মোল্লা, বিশ্ব বাংলা কেবল টিভি অপারেটর ইউনিয়ন সভাপতি শঙ্কর মণ্ডল, পলাশ হালদার, দেবব্রত দাস, হরিসাধন নস্কর, দিলীপ গোলদার সহ দক্ষিণ চব্বিশ পরগনা Nursing Home and Diagnostic Owners Welfare অ্যাসোসিয়েশনের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের প্রায় দুশো জন সদস্য।
বটগাছের মধ্যে যে যেখানে আপনি শান্তি এবং ছায়া পান, সেটা আমার আছে বলেই হয়তো, কিন্তু উনি দিয়েছেন বলেই সেটা আমি শুধুমাত্র নিজের কর্মদক্ষতা দেখাতে পারবো না এটা কিন্তু নয়। আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি। সেই দু হাজার এগারো সালে আপনারা যখন ছুটে ছুটে সব ব্লকে, উনত্রিশটা ব্লকে যেতে হতো, তখন কিন্তু আমরা টু জি ছিলাম। এখন কিন্তু আমরা four G five G belong করি। সে জায়গায় কিন্তু এখন আমাদের প্রত্যেকটা ব্লকে দৌড়ে দৌড়ে ছুটে বেড়াবার কোনো প্রয়োজন নেই। আমরা ভিসি করতে পারি, হাইব্রিড মোডে করতে পারি, পিপিটি করতে পারি, এবং ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমার ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, এক্সটেন্ডাল আছে, যেখান থেকে খুশি আমরা কিন্তু প্রত্যেকের সঙ্গে যদি আমাদের সদিচ্ছা থাকে তাহলে কিন্তু, এবং একই মত আমরা পোষণ করি, তাহলে আমরা গ্রুপ করে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের সঙ্গে যোগাযোগ বাড়াতে পারি। আমি জানি সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত বন্ধুরা এখানে আছেন তারা কিন্তু একটা পাখির মতো কাজ করেন, দুধ পাখি কি করেন, তারা খবরটা সর্ব জায়গায় পৌঁছে দেন। এখন যারা ফেসবুক লাইভ কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা ইনস্টাগ্রামে আছেন, যে সমস্ত ভিউজরা আছেন, তাদের প্রত্যেককে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানান জানাচ্ছি। কেন কি আপনারাও জানতে পারছেন আজকে আমরা কি একটা অনুষ্ঠান করতে চলেছি, কি মিটিংটা, তার তার বিষয়বস্তু কি, লক্ষ্য কি, উদ্দেশ্য কি, বিধিও কি, সব এখান বক্তা ছিলেন, সবাই সুপরিকল্পিতভাবে আপনাদের কাছে বলেছেন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. এদিনের বৈঠক নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের সভাপতি জনাব জাহিরুল ইসলাম বলেন,
আমাদের এই প্রোগ্রাম প্রোগ্রামের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা সাউথ চব্বিশ পরগনা নার্সিং যেমন ছিল একশো তিরাশি জনকে নিয়ে আমরা অ্যাসোসিয়েশন ফর্ম তৈরি করেছিলাম, ছ ষোলো জনকে নিয়ে তৈরি করে একশো তিরাশিতে হাজির হয়েছি। এই একশো তিরাশিটা কিন্তু আমরা স্টেটে আমাদের হচ্ছে ইয়ে প্রাইভেট নার্সিং ওনার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে আজ থেকে আমরা কিন্তু জয়েন্টলি অ্যাড হলাম, এটা আনুষ্ঠানিকভাবে। তবে এরপরেও আমরা অ্যানুয়াল প্রোগ্রাম করব, ওই প্রোগ্রামে আমাদের সঙ্গে আমাদের রাজ্যের মন্ত্রী থাকবেন, এমএলএ থাকবেন, বা আমাদের কর্মাধ্যক্ষ বা যেনারা আছেন সেনারা প্রত্যেকে থাকবেন, এবং স্টেট লেভেলের যেনারা আছেন ওনারাও আসবেন। আমাদের এখানে সর্বোপরি মলয়বাবু আসবেন, আমাদের ইউএম সাহেব আছেন, উনি থাকবেন। থেকে আমরা একটা স্টেট ওয়াইজ যেমন একটা প্রোগ্রাম করতে চলেছি, এরকম স্টেট ওয়াইজ জয়েন্টলি একটা মানে অ্যাসোসিয়েশন ফর্ম তৈরি করবো এবং ফর্মে আমরা জয়েন্ট করলাম আজকে হিসাব মতো।
মূলত আজকের এই অনুষ্ঠানের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু সাউথ চব্বিশ পরগনা আজকের প্রাইভেট নার্সিং ওনার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে আমরা জয়েন্ট করে গেলাম আনুষ্ঠানিকভাবে।
অনুষ্ঠান সম্বন্ধে Joynagar Spandan nursing home and মেটারনিটির কর্ণধার ডাক্তার হরিসাধন নস্কর বলেন,
মূলত অ্যাসোসিয়েশন করা আমাদের উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প স্বাস্থ্যসাথী প্রকল্পকে আমরা বাস্তব রূপ দিয়েছি। প্রত্যন্ত গ্রামাঞ্চলের দরিদ্র মানুষ যাদের সত্যিকারে একটা বড় অপারেশন করার ক্ষমতা ছিল না, সরকারি হাসপাতালে গিয়ে দিনের পর দিন হাঁটতে হাঁটতে অনেক অনেকেই সেই পরিষেবা পায়নি, তারা কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে প্রাইভেট নার্সিংহোম এবং হাসপাতালে তারা সেই চিকিৎসার সুযোগটা পেয়েছে এবং আমরা প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষদের এই পরিষেবাটা দিয়ে যাচ্ছি।
অ্যাসোসিয়েশন কি কি আহ, মানে নার্সিংহোমগুলোকে সেফটি অ্যান্ড সিকিউরিটি কি কি এগুলো দেখবে বা দেখবে?
দেখুন, অ্যাসোসিয়েশন আমরা করব, তার উদ্দেশ্য আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ থাকবে এবং যেটা আমরা একা একা করছিলাম, আমরা একটা অ্যাসোসিয়েশন করে আমরা একত্রিত হয়ে আমরা সেই কাজটা করব। সরকারের সহযোগী হয়ে আমরা পরিষেবা দেব এবং যে নার্সিংহোম বা যারা অনেক পরিষেবা মানে সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে, এ ধরুন লাইসেন্স পাচ্ছে না, ফায়ার পলিউশন, এগুলো যাতে আরও স্মুথ হয়, লাইসেন্স পেতে সার্টিফিকেট পেতে যাতে সুবিধা হয়, সেই জন্য অ্যাসোসিয়েশন তাদের পাশে দাঁড়িয়ে সরকারি আধিকারিকদের সাথে কথা বলে সেটার ব্যবস্থা করবে।